প্রকৃত জীবের ধর্ম হচ্ছে ভগবানকে ভালোবাসা, এবং ভগবানকে ভালোবাসতে গেলে ভগবানের জন্য কিছু করতে হবে। তো প্রভুপাদ বলছেন সবথেকে ভালো হচ্ছে জীবন দিয়ে দেওয়া। না না, এখানে জায়গা নেই, আপনারা ঘরেই থাকুন। কিন্তু জীবন শুধু ওইভাবে দেওয়া যায় না, জীবন বিভিন্নভাবে দেওয়া যায়। তো প্রভুপাদ বলছেন ভালো হচ্ছে জীবন দেওয়া, ঠিক আছে, ওটা করতে পারছো না, ঠিক আছে, সময় দাও। আপনার এখানে অনেকে সেবা করতে আসেন, গোবিন্দর কাছেও যান, ঠিক আছে, সেটাও পারছেন না, তাহলে কিছু গুণ দিন। একটা সময় এসে ভগবানের জন্য কিছু করে যান, একটু রান্না করে গেলেন, একটু গান গেয়ে গেলেন, একটু কিছু পরিষ্কার করে গেলেন, ভগবানের কথা আর কাউকে গিয়ে বললেন। কেউ ভালো হয়তো নাচতে পারেন, একটু নাচুন ভগবানের জন্যে। কেউ ভালো লিখতে পারেন, অনুবাদ করতে পারেন, অনুবাদ করুন। কেউ কেউ কম্পিউটারের কাজ জানেন, কম্পিউটারের কাজ করুন কৃষ্ণের জন্যে। সেটাও পারছে না।